বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ডুমুরিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ছাত্র ও যুব সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, ডুমুরিয়া ফুলতলা উন্নয়নের রূপকার, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল, যিনি এই ডুমুরিয়া ফুলতলাকে সন্ত্রাস, চাঁদাবাজ, ইভটিজিং মুক্ত করেছিলেন, সেই নেতা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। উপস্থিত থাকবেন বিশেষ অন্যতম অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি ছাত্র নেতা জাহিদুল ইসলাম ভাই উপস্থিত, আমন্ত্রিত অতিথিবৃন্দ উপস্থিত, ডেলিগেট ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকের এই সমাবেশ কেবলমাত্র মানুষের ভিড় নয়, এ যেন এক আশার প্রদীপ, অন্ধকারে আলো জ্বালানোর এক অঙ্গীকার। সম্মানিত উপস্থিতি, আজকের প্রজন্ম আগামী দিনের চালিকা শক্তি। ছাত্ররা হলো এই জাতির মেধাবী সম্পদ, আর যুব সমাজ হলো এই জাতির শক্তি ও সাহস। এই দুই শক্তি যদি ইসলামের দিশা নিয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করে, এই বাংলাদেশের পরিবর্তন অবশ্যম্ভাবী ইনশাআল্লাহ। সম্মানিত ছাত্র যুবক ভাইরা, আপনারাই জাতির প্রাণ, আপনাদের হাতেই রচিত হবে আগামীর ইতিহাস, আপনাদের কণ্ঠে জেগে উঠবে সত্যের জয়গান, আপনাদের পদক্ষেপেই হবে সকল অন্যায়ের অবসান। সম্মানিত উপস্থিতি, আগামী জাতীয় নির্বাচন আমাদের সামনে এগিয়ে এসেছে। এই জাতীয় নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই খুলনা ৫ আসনে অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার লড়াই করবেন। আমরা ডুমুরিয়া ফুলতলাবাসী স্বতঃস্ফূর্তভাবে ভোটে অংশগ্রহণ করে ব্যালট যুদ্ধের মাধ্যমে আমরা এই ডুমুরিয়া ফুলতলা থেকে ইসলামের গণজোয়ার শুরু করবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমাদের এই সংগ্রাম কোনো ব্যক্তি স্বার্থের জন্য নয়, আমাদের এই সংগ্রাম এই জাতির মুক্তির জন্য, আমাদের এই সংগ্রাম আল্লাহর সন্তুষ্টির জন্য। আমাদের এই সংগ্রামে ইমানই হলো আমাদের শক্তি, আমাদের এই সংগ্রামে ইসলামই হলো আমাদের পথ প্রদর্শক। সম্মানিত উপস্থিতি, নব্য ফ্যাসিবাদ, স্বৈরাচার, নানা ষড়যন্ত্র, নানা অপপ্রচার, নানা দুর্নীতির মাধ্যমে এই জাতিকে ভয় দেখাতে চায়, ভয় দেখিয়ে তারা আবার ক্ষমতা কুক্ষিগত করতে চায়। আমরা তাদেরকে দৃঢ় কণ্ঠে বলে দিতে চাই, আমরা ভয় পাই না, আমরা পিছু হটি না।
সম্মানিত উপস্থিতি, আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা আছি, আমরা থাকবো আল্লাহর এই জমিনে। যতদিন না আল্লাহর দিন কায়েম হবে ততদিন পর্যন্ত আমরা লড়বো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই ভূমি একদিন সাক্ষী দেবে, যুবক ও ছাত্ররা যে রক্ত দিয়েছে, যে ঘাম দিয়েছে, কিন্তু এই বাংলার জমিনে কোনো অন্যায়ের সাথে আপোষ করেনি, পিছু পা হয়নি। এই আকাশ একদিন সাক্ষী দেবে, এই বাংলার জমিনে ইসলামের পতাকা উড়বে ইনশাআল্লাহ। সেই অনিবার্য সংগ্রামের শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।